ফল ভোগ করবেন, ফল ভোগ করতে গিয়া আবার মিশ্র কর্ম হবে, আবার নরক অসুর পথ হবে। দানের দ্বারা যত বড় দান, এতে দানের রাজা করে, রাজার উপর রাজা আছে, ধর্মদান, ধর্মদান, ধর্মদানের দ্বারা মানুষের দুঃখ মুক্তির পথ হয়, নির্বাণের হেতু হয়। কথা বলছেন আপনারা? কঠিন চীবরদান রাজা বলতেছেন, রাজার রাজা হচ্ছে ধর্মদান। হ্যাঁ, তো যাই হোক, আমার আলোচনার ক্ষেত্র হচ্ছে এই যে জীবন আমরা লাভ করেছি, চারটা জিনিস লাভ করেছি। মনুষ্য জন্ম লাভ করেছি এক, ত্রিভুবনের 31 লোক মনুষ্য জন্ম শ্রেষ্ঠ। দুই, বৌদ্ধকুলে জন্মগ্রহণ করেছি যেখানে দুঃখমুক্তির সঠিক নির্দেশিকা আছে। তিন, এখনো বুদ্ধের ধর্ম আছে। চার, আচরণেরও সুযোগ আছে। এই চারটা সুযোগ কাজে লাগাইতে হবে এই জন্মে। আমি আপনাদেরকে রিমাইন্ডার, সতর্কবাণী দিতে চাই। অনন্ত অনন্ত জন্মের কর্মে, আচ্ছা, অনন্ত জন্মের কথা বাদ দেন, এই জন্মের কথা বলেন, এই জন্মের কথা বলেন। আমার বাড়ি মিরসরাই মায়ানি, আমার বাপ দাদারা ওই সাগরে মাছ কাঁকড়া ধরে ধরে আমাদেরকে মানুষ করছে, ভরণ পোষণ করছে। মাইন্ড করবেন না, এই গ্রামে এত কুয়া, এত খাড়ি কেন, এত কুয়া কেন, এটারও কারণ আছে, আমি বলবো না, আপনারা ভালো জানেন। তাহলে যে কর্মগুলি অতীতের কথা বাদ দেন, এই জন্মে যে কর্ম করেছি, নরকে যাইবার, প্রেতলোকে যাইবার, অসুর কুলে যাইবার, তির্যক কুলে যাইবার যথেষ্ট হেতু আছে। অন্য জন্মের কথা বাদ দেন, এই জন্মের কর্মে। তা আপনারা কি নরকে যাইতে চান? আমরা কি অসুর কুলে যাইতে চাই? প্রেতলোকে যাইতে চাই? নরকে যাইতে চাই? চাই না। তো না, চাই না কইলে কি হবে? মামার বাড়ি আবদার, এটা তো বন্ধ করতে হবে। এটা আপনি আমি ছাড়া তো পৃথিবীর কেউ বন্ধ করতে পারবে না। কিভাবে জানেন? আমাকে ঘড়ি দেখতে হয়, টাইম মেনটেন করতে হয়। তো সেই জন্য আর 10 মিনিট আছে 11টা বাজার। তাই শুনেন, এই মোবাইলের ভিতরে অনেক নাম্বার সেভ করেছেন, অনেক ভিডিও সেভ করেছেন, অনেক কিছু সেভ করেছেন। অনন্ত অনন্ত জন্মে কুশল অকুশল কর্মের দ্বারা এখানে সেভ আছে, কর্মস্রোত কর্ম প্রবাহে। এই জন্মেও এখন পর্যন্ত কুশল অকুশল যা করেছি সেভ আছে। এখানের ভিতরে চারি অপায়ের হেতু আছে। এগুলি কে বন্ধ করবে? এইগুলা তো কে সেভ করেছে? কর্মগুলা আমি করে, আপনি করে। এই কর্ম পরিষ্কার করতে হইলে, এই সংস্কার নিষ্ক্রিয় কার্য অকর্মণ্য করতে হইলে আপনাকে করতে হবে, আমাকে করতে হবে। পৃথিবীর এমন কোনো শক্তি নাই, এমন কোনো কাজ নাই এটা নষ্ট করার। মোবাইলের ভিতরে তিনভাবে ডিলিট করা যায়। আমি নিজে করতে পারি, কাউকে দিয়ে করাতে পারি, ভাইরাসও ডিলিট হয়, মাঝে মাঝে ভাইরাসও ডিলিট করে। কিন্তু আমি আপনি যে কর্ম করে সংস্কার করেছি, এগুলো ভাইরাসে ডিলিট করে না। ভাইরাসে ডিলিট করলে কর্মফল থেকে রক্ষা পাইতাম।
টাকা পয়সা সোনার উপর জমি দিয়ে যদি কাউকে দিয়ে করাতে পারতাম এগুলো ডিলিট, তাও হইতো, তাও হবে না। যিনি কর্ম করেছেন তাকেই একমাত্র পরিষ্কার করতে হবে, ডিলিট করতে হবে। কিভাবে? দানের দ্বারা হবে না, শীলের দ্বারা হবে না, একমাত্র ভাবনার দ্বারা, একমাত্র ভাবনার দ্বারা। দানের দ্বারা কুশল কর্ম হবে, সংস্কার। বুদ্ধ কি বলেছেন? কুশল হোক অকুশল হোক, সব্বে সংখারা অনিচ্চা, সব্বে সংখারা দুঃখা, সব্বে সংখারা কুশল অকুশল হোক, সকল সংস্কার অনিত্য, দুঃখ, অনাত্মের অধীন। তাহলে যিনি কর্ম করেছেন তাকেই একমাত্র ডিলিট করতে হবে, রিমুভ করে নিষ্ক্রিয় অকার্যকর করতে হবে। বিদর্শন ভাবনা। বিদর্শন ভাবনা কিভাবে? যদি আপনি জ্ঞান হয়, ধ্যান ছাড়া তো জ্ঞান হবে না। জ্ঞানের প্রদীপ নাহি জ্বলে যার, কখনো ঘুচে না তার ভ্রম অন্ধকার। এ বুদ্ধ বুদ্ধত্ব লাভ করছে কিভাবে? স্কুল কলেজ বিষয়ে ডক্টর ডিগ্রি নেই, ধ্যান করে জ্ঞানী হয়েছেন। তা আমাকে আপনাকে তো বুদ্ধের মতো ধ্যান করতে হবে। ধ্যান না করলে তো জ্ঞান হবে না, জ্ঞান না হলে তো মার্গফল হবে না। যতক্ষণ এই যে চারি অপায় বন্ধ করতে হলে সোতাপত্তি মার্গফল লাভ করতে হবে। অ্যাটলিস্ট সোতাপত্তি মার্গফল, সকৃদাগামী মার্গফল, অনাগামী মার্গফল, অরহত্ত মার্গফল, এই চারটা অন্তত পক্ষে সোতাপত্তি মার্গফল লাভ করতে হবে এই জন্মে। এই জন্মে কি ভিক্ষু, কি শ্রমণ, কি দায়ক, অ্যাটলিস্ট সোতাপন্ন মার্গফল লাভ করতে হবে এই জন্মে। যদি নিজেকে নিরাপদ করতে চান, সেভ করতে চান চারি অপায় থেকে, সোতাপত্তি মার্গফল, সোতাপন্ন স্রোতের মধ্যে পড়া, স্রোতের মধ্যে পড়া, পণ্য মানে পতিত হওয়া পড়া, কিসের? নির্বাণের স্রোতে। সোতাপত্তি মার্গফল লাভ করতে হইলে 10টা সংযোজন আছে। সক্কায় দৃষ্টি, বিচিকিৎসা, শীলব্রত পরামর্শ, কামরাগ, ব্যাপাদ, রূপরাগ, অরূপরাগ, মান, ঔদ্ধত্য, বিদ্যা। আমি ওগুলার কথা বলবো না, আমি তিনটে সংযোজনের কথা বলবো। অ্যাটলিস্ট সোতাপত্তি মার্গফল লাভ করতে হইলে সক্কায় দৃষ্টি, মিথ্যা দৃষ্টি, ভ্রান্ত নয়, এটা আমাদের মিথ্যা দৃষ্টি পরিপূর্ণ। বিচিকিৎসা, সংশয়, সন্দেহ, বুদ্ধ ধর্মের প্রতি এখনো আমাদের সংশয় সন্দেহ যথেষ্ট রয়ে গেছে। শীলব্রত পরামর্শ, এগুলাই তো আমরা করি। মানত চিহ্ন পূজা, কামনা বাসনা প্রার্থনা, হ্যাঁ, শুষ্ক আচার অনুষ্ঠান, দেশ দেশান্তর করে মুক্তি কামনা, এটা হচ্ছে শীলব্রত পরামর্শ। এই তিনটা থেকে উত্তীর্ণ না হইলে সোতাপত্তি মার্গফল লাভ করা যাবে না। তবে এই জন্মে সম্ভব, যদি আপনারা শীল, সমাধি, প্রজ্ঞা ভাবনা করে, বিদর্শন ভাবনার কোর্স করে, ভাবনার ভিত্তি হচ্ছে শীল, কায় বাক্য মনের সংযম, শীল পালন করবেন, এরপরে ভাবনা, ভাবনার পরে প্রজ্ঞা। প্র মানে প্রকৃষ্ট, জ্ঞা মানে জ্ঞান, প্রকৃষ্ট জ্ঞান উৎপন্ন। ভাবনা ছাড়া তো জ্ঞান উৎপন্ন হবে, ধ্যান ছাড়া তো জ্ঞান উৎপন্ন হবে না।
তো জ্ঞান উৎপন্ন করতে হলে তো আপনাকে ভাবনা করতে হবে। তো আমরা ভাবনার কথা ভাবি, কয়জনে ভাবনা করেছি? 10 দিনের ধ্যান 70, 80, 90, 100 বছর হয়ে গেছে, ভাবনার কোর্স একটা করে নাই, একটা করে নাই। হ্যাঁ, তো তাহলে নির্বাণ কিভাবে আসবে বলেন তো? কে নির্বাণ নেবে? নির্বাণ তো নিজেকে নিতে হবে, কেউ তো নির্বাণ দেবে না আপনাকে। তো যাই হোক, আর 5 মিনিট আছে, 11টা বাজার, আমার দেশনা শেষ করতে যাচ্ছি। এই জীবন দুঃখকে বুঝেন, দুঃখ মুক্তির পথ একমাত্র শীল সমাধি পথ। শীল পালন করবে। শোনেন, দান শীল ভাবনা, আমি দানের কে ডিসকারেজ করব না, দান দরকার আছে। জন্ম জন্মে কখন নির্বাণ দেওয়া তার কোনো নিশ্চয়তা নাই। যেখানে যান, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই বেসিক নিডস কে দেবে আপনাকে? এই যে গরিবের ঘরে জন্ম নেয়, ফকিরের ঘরে জন্ম নেয়, রাস্তাঘাটে স্টেশনে জন্ম নেয়, কারণ আছে তো। কারণ ছাড়া তো আর ওই রেল স্টেশনে জন্ম নেয় না, রাস্তাঘাটে জন্ম নেয় না, ধনীর ঘরে জন্ম নেয় না। কারণ দান করেন, তবে দানের চেয়ে বেশি গুরুত্ব দেবেন শীল পালন। দানের চেয়ে বেশি গুরুত্ব দেবেন শীল পালন। মাত্র 5টা শীল, এই শীলটা পালন করতে পারবেন না, তাহলে কিভাবে দুঃখ থেকে কেমনে মুক্ত হবেন? নিজে সুখে থাকতে হলে অন্যকে সুখ দিতে হবে। করণীয় মৈত্রী সূত্র আছে না, মাতা যথা নিয়ং পুত্তাং আয়ুষা এক পুত্তমানুরক্ষে এবম্পি সর্বভূতেষু মানসাং ভাব। মা যেমন তার একমাত্র সন্তানকে ভালোবাসে নিজের জীবন দিয়ে, শুধু নিজের সন্তান নয়, অপর সন্তানকে, অপর প্রাণীকেও নিজের সন্তানের মতো ভালোবাসে। ভালোবাসা পেতে হলে আগে ভালোবাসা দিতে হবে, সুখ পাইতে হলে আগে অন্যকে সুখ দিতে হবে। অন্যকে সুখ দিলে এখানে সেভ হয়ে যাবে, বলা লাগবে না, অটোমেটিক আসবে। সুখের যদি বীজ রোপণ করেন, অটোমেটিক আসবে, চাওয়া লাগবে না, চাওয়া লাগবে না। তো যাক, আর দানের চেয়ে বেশি গুরুত্ব দিবেন শীল, শীলের চেয়ে বেশি গুরুত্ব দিবেন ভাবনা। ভাবনা, ভাবনা করে শোনেন, দুঃখ মুক্তির জন্য পাহাড় জঙ্গল গুহা যাওয়া লাগবে না, কোথাও যাওয়া লাগবে না। যে যেখানে আছেন, Buddhism is a religion of awareness. সচেতন, সচেতন, সজাগ থাকুন, যাতে কায় বাক্য মনে যেন আর কোনো অকুশল, যা হয়েছে হয়েছে, এখন থেকে যেন আর বিন্দু বিসর্গ অকুশল না হয়, সজাগ সচেতন থাকবেন, সজাগ সচেতন থাকবেন। যে যেখানে আছেন, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, ঘর, যে যেখানে আছেন সজাগ থাকেন যেন আর অকুশল কর্ম না হয়। এই সজাগ, এই awareness, awareness is the key of Buddhism. এই সচেতনতা হচ্ছে বুদ্ধের ধর্ম। সুপূর্বাহ্ন সূত্রে কি বলেছেন? দানাং দদন্ত সদ্ধায় শীলাং রক্ষন্তু সব্বদা ভাবনা বিরতা হন্তু গচ্ছন্তু দেবতাগতা। এই গাথাতে কি বলেছেন? শ্রদ্ধার সহিত দান দেওয়া, বিশুদ্ধভাবে শীল পালন করো, ভাবনা বিরতা হন্তু। ভাবনা কখন করবেন? সকালে 5 মিনিট, সন্ধ্যা 10 মিনিট, বিরতিহীনভাবে ভাবনা করতে হবে। ভাবনা বিরতা হন্তু, বিরতিহীনভাবে ভাবনা করতে হবে। সকালে ঘুম থেকে উঠে রাত্রি ঘুমানো পর্যন্ত বিরতিহীনভাবে ভাবনা। তো কিভাবে? ওই সজাগ থাকা, যাতে কায় বাক্য মনে যেন আর অকুশল না হয়। এই সজাগ, সজাগ, সজাগ থাকা, সচেতন থাকা, এটা হচ্ছে বিরতিহীন ভাবনা। তা যাই হোক, শেষ কথাটাই বলে দিচ্ছি, এই যে নির্বাণ যেতে চান, নির্বাণ যদি কেউ যেতে চান, এখন থেকে রতন সূত্র, রতন সূত্রের 14 নম্বর গাথা ভালো করে আজকে গিয়া দেখবেন। রতন সূত্রের 14 নম্বর গাথা কি আছে, এখানে নির্বাণের ফর্মুলা সূত্র আছে। লাস্ট দেশনা শেষ করে দিচ্ছি। Khīṇaṃ purāṇaṃ navaṃ natthi sambhavaṃ, virattacitto ayatike bhavasmiṃ, te khīṇabījā avirūḷhichandā, nibbanti dhīrā yathāyampadīpo. এই গাথাতে বুদ্ধ নির্বাণের কথা বলেছেন। কি? ক্ষীণাং পুরাণাং, অর্থাৎ আমার আপনার মধ্যে জন্মে জন্মে ইহজন্মের যে সংস্কার আছে পুরাতন, ক্ষীণ করো, দুর্বল করো, নিষ্ক্রিয় করো, অকার্যকর করো, অকর্মণ্য করো, ডিলিট করো, রিমুভ করো। Navaṃ natthi sambhavaṃ, লোভ দ্বেষ মোহ তৃষ্ণা আসক্তির কারণে যেন আর কর্ম না হয়, সংস্কার না হয়, সজাগ থাকো। তাহলে কি হবে? বুদ্ধ প্রদীপের সাথে তুলনা করছেন। আপনারা আগে এই ইলেকট্রিকের আগে কেরোসিনের বাতি জ্বালাইছেন, কেরোসিনের চেরাগ বাতি জ্বালাইছেন। এইখানে যেটুকু তেল আছে, কেরোসিন জ্বলে জ্বলে যদি শেষ হয়ে যায়, নতুনভাবে যদি তেল দেওয়া না হয় বাতিতে, তেলের অভাবে বাতি নিভে শান্ত হয়। ঠিক তেমনি আমার আপনার মধ্যে অতীতের যে সংস্কার আছে, এইগুলো যদি ধ্যান করে মার্গফল লাভ করে যদি নিষ্ক্রিয় করতে পারি, আর নতুনভাবে যদি লোভ দ্বেষ মোহ দ্বারা যদি কোনো কর্ম না করি, সংস্কার না হয়, তাহলে কি হবে? যে সংস্কারের কারণে পুনর্জন্ম হয়, সেই সংস্কার যদি এখানে আর না থাকে, তাহলে আর পুনর্জন্ম হবে না। তো জন্ম না হলে জরা নাই, ব্যাধি নাই, মৃত্যু নেই। যেখানে মৃত্যু নেই, সেখানে আর জন্ম নেই। এটা হচ্ছে নির্বাণ। তা আমার কথাটা শেষ কথা, দান করেন, বেশি গুরুত্ব দিবেন শীল পালন, তার চেয়ে বেশি ভাবনার মধ্যে গুরুত্ব, ভাবনা, এই বিহারকে ভাবনা কেন্দ্র করেন। আমরা তো পূজা আবিষ্কার করতেছি, ধ্যান আবিষ্কার করতেছি না, এটা হচ্ছে আমাদের সমস্যা। আমরা ব্রাহ্মণের মতো পূজা করলে হবে না, ধ্যান করতে হবে। বুদ্ধ ধর্ম হচ্ছে ধ্যান, শীল সমাধি প্রজ্ঞা। শীল সমাধির ক্ষেত্র বাড়াতে বিহারে বিহারে ধ্যানের কোর্স করেন, ধ্যানের চর্চা করেন, ধ্যান অনুশীলন করেন। ধ্যান ছাড়া মার্গফল আসবে না, নির্বাণ আসবে না, দুঃখমুক্তি আসবে না। তবে পরিশেষে আমি আমার জন্ম জন্মান্তর সঞ্চিত পুণ্যরাশি আবারও সবার উদ্দেশ্যে সমভাবে উৎসর্গ করছি। এই পুণ্যের প্রভাবে মিথ্যা দৃষ্টি, ভ্রান্ত ধারণা দূরীভূত হোক, সম্যক দৃষ্টি সম্যক জ্ঞান উৎপন্ন হোক। এই দুর্লভ মনুষ্য জন্মে অন্ততপক্ষে সোতাপত্তি মার্গফল লাভ করে চারি অপায়ের পথ বন্ধ হোক, এই আশাবাদ ব্যক্ত করে আবারও পূজনীয় ভিক্ষু সংঘের উদ্দেশ্যে নতশির বন্দনা নিয়ে আমার ধর্মদেশনা এখানে শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক, শান্তিতে বসবাস করুক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।